আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, গত আট মাস পূর্বে আমি একটি প্রতিবেদন দিয়েছিলাম যে কলা চাষের উপরে আপনারা কিভাবে কলা চাষ করলে আপনারা অনেক লাভবান হতে পারবেন এবং কম খরচে আপনারা কিভাবে কলা চাষ করবেন। আজকে আট মাস পরে আমার এই জমিতে চলে আসছি। আমি এখানে প্রায় পঁচিশ শতাংশ জমিতে কলা চাষ করেছিলাম। আমার এই জমিতে আমি দেশীয় সাগর কলা এবং গেরা সুন্দর কলা চাষ করেছিলাম। আজকে প্রথমবারের মতো আমার জমি থেকে আমি কলা হারভেস্ট করব এবং সেই প্রক্রিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন তাহলে দেখি যে আজকে প্রথমবারের মতো আমার এই কলার প্রজেক্ট থেকে আমি কলা হারভেস্ট করার প্রক্রিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
জাগে যাবো না। হ্যাঁ হ্যাঁ, টান দাও, হ্যাঁ টান দাও, নিচে কাটতে লাগা উঁচে কারণে টান। মা রুহে কই গেছিল, আমি কি সেই দেখা করলে দুজনে দিমু, আমি দিতাছি না।
এই
এ কই গেছে লইয়া এদিকে এই যে দাগটা কেটে
ভারী আছে, ভারী আছে না?
আরো বাতি লইলে না।
না না না, আর বাতি না এটা।
আর বাতি লাগতো না।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখি যে আমার এই প্রজেক্টে অনেক গাছই অলরেডি কলা চলে আসছে এবং আগামী দুই মাসের মধ্যে আশা করি সব গাছেই কলা চলে আসবে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এই প্রজেক্ট থেকে আমি কি পরিমাণ কলা সেল করতে পেরেছি তার এই বিস্তারিত বর্ণনা আপনাদের সাথে শেয়ার করব। তাই সবাইকে অনুরোধ করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।